নাত্থি ঝানাং আপায়াসা পায়ানাত্থি কুতো ঝানাং यम हि ঝানা চ পায়াসা সবে নিব্বান শান্তিকেতি। আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে পুনর্জন্ম বিষয়ে প্রশ্ন উত্তরে আলোচনা করব। তার বর্তমানে অনেকে বিশ্বাস করে না পুনর্জন্ম যে আছে। পুনর্জন্ম যে আছে সেটাই প্রমাণ করার জন্য আজকে প্রশ্ন উত্তর পর্বে পুনর্জন্ম বিষয়ক ধর্ম আলোচনা করা হবে, বুঝে নেবেন। প্রশ্ন, মানুষ কোথা থেকে আসে, কোথায় যায়? অর্থাৎ এই মানব যে মানুষ কোথা থেকে আসে আবার কোথায় চলে যায়? উত্তর হলো, এর তিনটি সম্ভাব্য উত্তর হতে পারে। ঈশ্বরে বিশ্বাসীরা দাবি করেন, অর্থাৎ যারা সৃষ্টিকর্তায় বিশ্বাসী তারা দাবি করেন জন্মগ্রহণের আগে জীবনের অস্তিত্ব থাকে না, ঈশ্বরের ইচ্ছায় তার সৃষ্টি হয়। অর্থাৎ ঈশ্বর যেরকম যেভাবে সৃষ্টি করে সেভাবে সৃষ্টি হয়। জন্মের পর জীবনযাপন এবং পরিশেষে মৃত্যুর পর ব্যক্তিসত্তার অনন্তকালের জন্য স্বর্গে কিংবা নরকে গমন হয়। অন্যদিকে বিজ্ঞানীরা দাবি করেন প্রাকৃতিক প্রক্রিয়াতে মানুষের জন্ম হয় এবং জীবনকাল অতিবাহিত হওয়ার পর প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে মৃত্যুতে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। বুদ্ধরা এই দুটির কোনোটিই বিশ্বাস করেন না। প্রথম ব্যাখ্যা নীতিগত ত্রুটি এই যে, ঈশ্বর যদি সৃষ্টি করেন তাহলে কোনো কোনো মানুষ কেন নানান পঙ্গুত্ব নিয়ে জন্মগ্রহণ করেন, নানান শারীরিক প্রতিবন্ধ প্রতিবন্ধকতার শিকার কেন হন, কেন কিছু ভ্রূণের গর্ভপাত হয়, কেনই বা মৃত সন্তানের জন্ম হয়? এছাড়া ষাট সত্তর বছরের জীবনব্যাপী কৃতকর্মের শাস্তি কিংবা পুরস্কার রূপে কেন অনন্তকাল ধরে নরক যন্ত্রণা কিংবা স্বর্গ সুখ ভোগ করতে হয়, এটি যুক্তিসঙ্গত নয়। দ্বিতীয় ব্যাখ্যাটি প্রথমটি অপেক্ষা যুক্তিসঙ্গত মনে হলেও এতে কিছু অমীমাংসিত প্রশ্ন থেকে যায়। মনোবিজ্ঞানীদের অভিমত, বিশ্বব্রহ্মাণ্ডে মানুষের মস্তিষ্কের মতো এত জটিল প্রত্যঙ্গ এখনও সৃষ্টি হয়নি। জীব প্রকৃতির এই মনুষ্য প্রজাতির ডিম্বাণু ও শুক্রাণুর সমন্বয়ে কিভাবে এত জটিল চিত্তচেতনা কার্যক্রম প্রক্রিয়ার জন্ম হতে পারে?
কি করে আধুনিক বিজ্ঞান শাখার টেলিপ্যাথি ও প্যারাসাইকোলজি সংক্রান্ত মনের ক্রিয়াকলাপ ব্যাখ্যা করা যেতে পারে? এই জটিল প্রশ্ন অমীমাংসিত থেকে যায়। মানুষের পূর্বজন্ম সম্পর্কে বৌদ্ধ দর্শনের ব্যাখ্যা হলো, জন্ম থেকে মৃত্যু, আবার কর্ম অর্জিত ব্যক্তিসত্তার মননশীলতা, প্রবণতা, মুখ্যতার চারিত্রিক বৈশিষ্ট্য মৃত্যুর পর কার্যকারণ প্রক্রিয়ার যথোপযুক্ত ডিম্বাণুতে সম্পৃক্ত হয়, যা নিষিক্ত হয়ে পুনর্জন্ম লাভ হয়। নতুন ব্যক্তিসত্তার পূর্বজীবনে অর্জিত মননশীলতা বা বাবার জিনগত প্রভাব, পারিবারিক সামাজিক প্রশিক্ষণ বর্তমান জীবনের ব্যক্তিসত্তা গঠনে প্রভাব ফেলে। এভাবে জন্ম মৃত্যুর প্রক্রিয়া চলতে থাকে। যতদিন জন্মপ্রবাহের উপাদান ভবতৃষ্ণা বিদ্যমান থাকবে, প্রজ্ঞার আলোকে জীবসত্তার স্বরূপ উপলব্ধিতে জন্মপ্রবাহের উপাদান <clears throat> ভবতৃষ্ণা বিলুপ্ত হলে মননশীলতার উপর স্তর অর্জিত হতে পারে, যেখানে সত্তার সুখ দুঃখ বেদনা একাকার হয়ে নির্বাপিত হয়। ফলে পূর্বজন্ম রুদ্ধ হয়, অর্থাৎ পুনর্জন্ম রুদ্ধ হয় বলা হয়েছে, অর্থাৎ আবার যে জন্ম হতে হবে সেটা বন্ধ হয়ে যায়। সুখ দুঃখ আশা হতাশা যশ অযশ নিন্দা প্রশংসায় অকম্পিত প্রশান্তিতে বিলীনপ্রাপ্ত মানসিক এই অবস্থার নাম নির্বাণ। নির্বাণই বৌদ্ধিক ব্যক্তির একমাত্র লক্ষ্য। এবারের প্রশ্ন, মনের তো কোনো বস্তুসত্তা নেই, কি করে মন এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হতে পারে? উত্তর, মানসিক প্রবাহ দেহ থেকে দেহান্তরে যাবার প্রক্রিয়াকে বেতার তরঙ্গের সাথে তুলনা করা যায়। বেতার তরঙ্গে কোনো শব্দ বা সঙ্গীত রাগ থাকে না, থাকে শক্তি তরঙ্গ, যা কসমিক শক্তি হিসেবে প্রবাহিত হয়ে প্রচারিত হয়। অনুরূপ কার্যকারণ প্রক্রিয়াতে মৃত্যুর পর ব্যক্তির সত্তার মনন শক্তি সুনির্দিষ্ট ডিম্বাণুতে আকৃষ্ট হয়ে ভ্রূণ বৃদ্ধি লাভ করে। বৃদ্ধিপ্রাপ্তির সময় মস্তিষ্কের সাহায্যে নতুন ব্যক্তি সত্তা সংগঠিত হয়ে পুনর্জন্ম লাভ করে। যেমন বর্তমানে একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে সে ব্লুটুথ বা শেয়ারইটের মাধ্যমে যে ফাইলগুলো ট্রান্সফার করা হয়, এখানে এখান এখান থেকে ওখানে চলে গেছে বলা হয়, কিন্তু এখান থেকে তো কোনো কিছু যায়নি। এখানে যেগুলো ব্লুটুথ আকারে বা শেয়ার it করে দেওয়া হয়েছে, শেয়ার করা হয়েছে, এগুলো এখানে রয়ে গেছে। তো ওখানে গেল কি ওই মোবাইলে বা ওই কম্পিউটারে গেল কি? আমি বলছি এই ফাইলটা ওখানে পাঠিয়ে দিয়েছি, তো ও ফাইলটা তো ওখানে রয়ে গেল। তো এখান থেকে এই ফাইল থেকে কি এই মোবাইল থেকে কি ওই ফাইলগুলো ওখানে গেছে? বলছে কেউ যদি বলে না এখানে যায়নি, এগুলো তো রয়ে গেছে, তাহলে ওখানে কি গেছে? ওখানে তো কিছু যায়নি। কিছু যায়নি তা নয়, এগুলো ছাড়া কি ওখানে কিছু গেছে? এগুলো ছিল বলে ওখানে গেছে, যে ওগুলো না থাকলে ওখানে যেতে পারতো না। সেরকম আগের জন্মের যে একটা পাওয়ার, সে পাওয়ারটা দিয়ে দিয়ে দিচ্ছে। এই পাওয়ারের কারণে এই জন্মে আমরা এই পাওয়ারটা যখন দিয়ে দিচ্ছে, এই পাওয়ারের কারণে এখানে ওখানে ওখানে কর্মসংস্কারের কারণে আগে ছিলাম বলে আমরা এখন হয়েছি, যদি না না থাকতাম তাহলে হতাম না। তো এরকমভাবে মানে এসেছে পুনর্জন্মটা। তো এই এরকমভাবে মনে করেন পুনর্জন্মটা নির্ধারিত হয়। যদি কিছু না থাকে এখান থেকে ওখানে যেত না, আছে বলেই গেছে যে। এটা ছাড়াও ওটা হয়নি, আবার এই এইটা ছিল বলে ওটা হয়েছে, একটার উপর একটা নির্ভরশীল আর কি, এটাকে পুনর্জন্ম বলা হয়। এবারের প্রশ্ন, মৃত্যুর পর কি মানুষ হয়ে সবার জন্ম লাভ হয়? উত্তর হলো, কোনো ব্যক্তিসত্তার কোথায় জন্ম লাভ হবে তা কার্যকারণ প্রক্রিয়া নির্ধারিত হয়। অর্থাৎ কোন ব্যক্তিসত্তার কোন ব্যক্তির কোন সত্যের কোথায় জন্ম লাভ হবে তা তার কর্মের উপর নির্ভরশীল। কেউ স্বর্গসুখ, কেউ নরক যন্ত্রণা, আবার কেউ তৃষ্ণার্ত লোভচিত্ত নিয়ে জন্ম নেয়। প্রকৃতপক্ষে স্বর্গ নরক রূপে কোনো আলাদা ভৌগোলিক অবস্থান নেই বলা হয়ে থাকে। এটি শারীরিক ও মানসিক চেতনাগত জীবানুভূতি, স্বর্গসুখ অনুভূতি ও নরক দুঃখ অনুভূতি মেয়াদ সীমিত। মেয়াদ শেষে কার্যকারণ প্রক্রিয়ার কর্মার্জিত জীবন নিয়ে জন্মলাভ হয়, যা মানুষ রূপেও হতে পারে। আরেকটা প্রশ্ন, সত্তার কোথায় পুনর্জন্ম হবে তা কিসের উপর নির্ভর করে? উত্তর হলো কৃতকর্মের কৃতকর্মই এর নির্ধারিত নির্ধারক, অর্থাৎ আপনার কর্মই সেটা নির্ধারণ করবে। কর্ম বলতে আমাদের সচেতন মনোগত ক্রিয়াকর্মকে বোঝায়। অতীত জীবনের কর্মফলে বর্তমান জীবনের এবং বর্তমান জীবনের কর্মফলে ভবিষ্যৎ জীবনের অবকাঠামো তৈরি হয়। তো এই মৈত্রী করুণার আদর্শ চর্চায় ব্যক্তিসত্তার মধ্যে স্বর্গসুখ নিয়ে পুনর্জন্মের মননশীলতা পরবর্তী জীবনে প্রবাহমান থাকে। তবে অধিকাংশ মানুষের মনুষ্য জীবন নিয়ে পুনর্জন্মের সম্ভাবনা থাকে। অতীত জীবনের কর্মফল বর্তমান জীবনের এবং বর্তমান জীবনের কর্মফল ভবিষ্যৎ জীবনের অবকাঠামো তৈরি করে। একে অনেক সময় অদৃষ্ট বলে অপব্যাখ্যা করা হয়ে থাকে। এবারের প্রশ্ন, আমাদের জীবন কি কোনো অদৃশ্য শক্তির দ্বারা প্রভাবিত নয়, শুধু কর্ম দিয়েই পরিবর্তিত ও প্রভাবিত হয়? উত্তর হলো, আপন কর্মফল ছাড়া কোনো অদৃশ্য শক্তির এতে কোনো ভূমিকা নেই। কৃতকর্মের সাহায্যেই জীবন পরিবর্তন করা যায়। এই কারণেই আর্য অষ্টাঙ্গিক মার্গের একটি কর্মপন্থা হলো সম্যক ব্যায়াম বা চেষ্টা, অদম্য উদ্যম। অর্থাৎ আমি মানে করবই করব, এই কর্মপ্রচেষ্টা কোন ব্যক্তির আন্তরিকতা কত প্রবল হয় তার উপর নির্ভর করবে এর ফলাফল। অনেকে আছেন যারা আপন মন্দ স্বভাব বদলাতে উদ্যোগী নন, অর্থাৎ নিজের খারাপ অভ্যাস বদলাতে প্রচেষ্টাশীল নয়, পূর্বকর্ম নির্ধারিত দুঃখ থেকে মুক্তি পেতে সচেষ্ট নন। আবার অনেকে আছেন যারা কুশল কর্ম বর্জন করে কুশল কর্মে ব্রতী হন। স্বভাব বদলানোর জন্য ধ্যান অপরিহার্য। কুশল কর্মে উদ্যোগ এবং অকুশল কর্মে বর্জনের সুফল লাভ হয়। একজন বুদ্ধের লক্ষ্য হল নিজেকে দোষমুক্ত রাখার প্রচেষ্টা অব্যাহত রাখা। উদাহরণস্বরূপ বলা যায়, অতীত জীবনে আপনার স্বভাবে যদি ধৈর্য, দয়ার অনুভূতি প্রবল থাকে, তাহলে বর্তমান জীবনে সেই প্রভাব প্রবল থাকবে। বর্তমান জীবনে সেই গুণাবলীর আরও অনুশীলনের ফলে তা অধিকতর প্রবল হয়ে বিকাশ লাভ করবে, যেটাকে আমরা পারামি বলি আর কি। তবে একথা সত্য যে দীর্ঘদিনের পুরাতন স্বভাব বদলানো কষ্টকর। অর্থাৎ যেমন একটা ব্যক্তি জীবনে একটা অভ্যাস, খারাপ অভ্যাস করে ফেলেছেন আপনি, মদ খান বা নেশা করেন, এই করেন সেই করেন, বদ অভ্যাস আছে, এগুলো বদলানো খুব কঠিন কাজ। সে সেজন্য বলা হয়েছে পুরাতন অভ্যাসগুলো ত্যাগ করা কঠিন। পর আগের জন্মের পুরাতন যে সংস্কার আছে সেগুলো ত্যাগ করাও অনেক কঠিন, যা একমাত্র ধ্যানের সাহায্যে আয়ত্ত করতে হয়। ধৈর্যশীল ও দয়াবান মানুষের সুসম্পর্ক থাকে সবার সঙ্গে, ফলে তিনি সবার মধ্যে সম্মানিত হয়ে সুখী জীবনযাপন করেন। অন্য একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার হতে পারে। মনে করুন আপনি অতীত জীবনে ধৈর্যশীল, দয়াবান, মৈত্রীভাবাপন্ন ছিলেন, বর্তমান জীবনে সে গুণাবলীর প্রভাব নিয়ে আছেন, কিন্তু সেই গুণাবলীর অনুশীলন করে যদি আরও বিকাশ সাধনে উদ্যোগী না হন, তাহলে ক্রমশ এই গুণাবলীর লোপ পাবে, অর্থাৎ ক্রমান্বয়ে আস্তে আস্তে সেই গুণাবলী আপনার মধ্যে লোপ পাবে। কারণ একটা জিনিস আপনি অভ্যস্ত না করলে, একটা কাজ শিখেছেন, হাতের কাজ, সেটা যদি আপনি জানেন ঠিক আছে, কিন্তু দীর্ঘদিন যদি সেটা অভ্যাস না করেন তাহলে সেটা আপনি ভুলে যাবেন আস্তে আস্তে। একটা খেলা পারেন আপনি, তো খেলা যদি দীর্ঘদিন না খেলেন তাহলে সেটা বল কীভাবে মারতে হয়, কীভাবে ইয়ে করতে হয়, এগুলো সব ভুলে যাবেন, এরকম আর কি। তা আপনার মধ্যে খিটখিটে মেজাজ, রাগ, নিষ্ঠুরতা ইত্যাদি প্রবল হয়ে দেখা দিবে। পক্ষান্তরে অতীত জীবনের খিটখিটে মেজাজ, রাগ, নিষ্ঠুরতা ইত্যাদি বর্জন করার অনুশীলনের ফলে কুশল গুণাবলী অর্জনে সফল হয়ে সুফল পাবেন, ব্যর্থ হলে কুফল ভোগ করবেন। বলা বাহুল্য উক্ত সুফল কুফল প্রাপ্তি কার্যকারণ প্রক্রিয়াতে সংগঠিত হয়, এমনি এমনি কিছু হয় না, সব কিছুর কার্যকারণ, অর্থাৎ কার্যকারণের মধ্যেই মানে সীমাবদ্ধ, কার্যকারণ ছাড়া জগতে কিছুই হয় না। এখানে অদৃশ্য দ্বিতীয় অলৌকিক শক্তির কোনো ভূমিকা নেই।